আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে আপনাদের সাথে খুবই সুন্দর একটি vlog video শেয়ার করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সবাই সাপোর্ট করবেন। আজকে যে ভিডিওটি শেয়ার করব, গতকালকে ছিল আমার ম্যারেজ ডে। আমার বিবাহবার্ষিকী কিন্তু প্রায় তেরো বছর পূর্ণ হয়ে গিয়েছে। একসাথে সুখে দুঃখে তেরোটি বছর যার সাথে কাটিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। ভালো খারাপ মানুষের জীবনে থাকবে, তারপরেও কিন্তু আমাদের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। তো দেখতে পাচ্ছেন সন্ধ্যায় ইফতারের সময় আমার ভাই বড় একটি পাতিলে মুড়ি মাখাচ্ছে অনেক কিছু দিয়ে। আর এই মুড়ি মাখাটা কিন্তু পরিবারের সবাই একসাথে বসে সন্ধ্যায় ইফতারের সময় খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর একসাথে যখন অনেক কিছু দিয়ে মুড়ি মাখানো হয়, এটা খেতে কিন্তু ইফতারের সময় অনেক বেশি মজা হয়। তো আমরা ইফতার করে নিয়েছি। তারপর আমি আর সালমান একটু বাহিরে গিয়েছিলাম, ও একটু শরবত খাবে, মানে জুস খাবে, যার কারণে এখানে দুইটা জুস কিন্তু নেওয়া হয়েছে। এটা হলো বাঙ্গির জুস, এটা আমি খুব বেশি একটা পছন্দ করি না, তারপরেও সালমান খাবে যার কারণে নেওয়া হলো। তো একটু খেয়ে দেখলাম না, একটু ভালো লাগলো, তারপর একটু খেয়ে নিলাম। আর বাকিটা কিন্তু সালমান খেয়েছে। দেখতে কিন্তু সুন্দর হয়েছিল, খেতেও কিছুটা মজা, তবে আমি বাঙ্গি একদমই পছন্দ করি না। এই যে এই দোকানটা খুবই ছোট একটি দোকান, কিন্তু খেতে কিন্তু এই জায়গার জুসগুলো অনেক বেশি মজা হয়, আগেও খেয়েছি। তো দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু এরকম নর্মালি সাজানো গোছানো আছে। আমি একটি কাজে বের হয়ে গেছিলাম এখানে, তো লাস্টে কিন্তু শেয়ার করব, একদমই শেষ পর্যন্ত দেখতে থাকুন কোথা থেকে কেক কিনলাম, আমরা কোথায় ঘুরতে গেলাম, সব কিছু। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্যামেরার সামনে এসে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। ভালো খারাপ আপনারা কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেউ কখনো আমাকে নিয়ে বাজে মন্তব্য করবেন না, কারণ আমি কিন্তু খুবই সাধারণ অথবা খুবই ভালো মানুষ বলতে পারেন। তো যাই হোক, সমস্যা নেই। তারপরে আমরা সব কিছু শেষ করে আমার ভাইয়ের ছেলে ভাইয়ের বউকে নিয়ে আমি কিন্তু ধানমন্ডি পনেরো নম্বরে সীমান্ত সাম্বারে চলে গেছি। আমার প্রায় কয়েকদিন থেকে একটা প্রয়োজনীয় জিনিস আনার ছিল, যার কারণে এটা কোনোভাবে কেনা হচ্ছিল না, তো আমি এখানে চলে গেলাম। আর দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের ছেলেটা ঘুম থেকে উঠছিল সন্ধ্যার পরে, ইফতারের পরে, তো ওকে নিয়ে আমরা ইফতার টিফতার করে কিন্তু বের হয়ে গিয়েছি। আর এটা হলো ধানমন্ডি পনেরো নাম্বার, এটা কিন্তু একদমই বসুন্ধরার মতো একটা শপিং মল বলতে পারেন। এখানে সব কিছুই পাওয়া যায়। আর এই শপিং মলে কিন্তু আমার ছোটো ভাইয়ের বউ এখানে জব করতো, যার কারণে ও কিন্তু এই মার্কেটের সব কিছু চিনে, সবাইও তাকে চিনে, যেহেতু সে এই মার্কেটে জব করতো, ওকে কিন্তু অনেকেই চিনে, যার কারণে ওকে সাথেই করে নিয়ে আসলে অনেক কিছুতে ডিসকাউন্ট পাওয়া যায়, ভালো ভালো জিনিস কিন্তু একটু কমে নেওয়া যায়। ওর কাছ থেকে প্রায় একশো দুইশো তিনশো এরকম ডিসকাউন্টে কম রাখে।
অনেকে ওর পরিচিত আছে যার কারণে। তো আমার দুইটা জিনিস এখান থেকে কেনার প্রয়োজন ছিল, এটা অনেক দিন থেকে আমি কিনতে পারি নাই, তো ওকে নিয়ে একটু বের হয়ে আসলাম। তারপরে কিন্তু আমরা কেক কিনতে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে উপরে চলে যাচ্ছি। আর পিচি নিয়ে যখন ছোট বাচ্চা নিয়ে মার্কেটে বা বাহিরে বের হওয়া হয় তখন কিন্তু বাচ্চারা অনেক বেশি বিরক্ত করে। আর ও এতটা দুষ্ট, ও সব দিকে দৌড়াতে চায়, মানে ও মা মা রেখে আমাকে রেখে অন্যদিকে চলে যাবে। তো কোনোভাবে আমরা কিন্তু কোনো কিছু দেখতে পারতেছিলাম না, কোনোভাবে একটু একটু করে ঘুরতেছিলাম আর ওকে টেনে খেসড়ে নিয়ে যাচ্ছি, ও কোনোভাবেই যাচ্ছে না। তো আর কি বলবো, ছোট বাচ্চা যেহেতু একটু বিরক্ত করবেই, কোনো সমস্যা নাই, আমার বাবা বলে কথা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা একের পর এক দোকানে যাচ্ছি। আর আমার ছোটো ভাইয়ের বউ হলো একটা ছোট ইয়ে সাদা কালারের জামা দেখতেছিল, ওর মানে একটা সাদা কালারের ড্রেস কিনবে, যার কারণে কিন্তু কয়েকটা দোকানে দেখতেছিল। আর পিচিটা খুবই ইয়ে করতেছিল, ও হলো যেটা ওর কাছে ভালো লাগবে সে ওই দিকে রওনা দেবে, কে আছে না আছে সে ওটা দেখবে না। তো একটা সাদা কালারের ড্রেস দেখার পর আমাকে জিজ্ঞেস করতেছিল এটা কেমন লাগে। ও হলো নর্মালের ভিতরে একটা ড্রেস নিবে, খুবই গর্জেস কাজ করা এরকম না, নর্মালের ভিতরে নিবে, হালকা পাতলা কাজ করা। তবে এখানে তো জামার দাম অনেক বেশি। তারপরে ও হলো কসমেটিকের দোকানে গেল। আমি একটা লিপস্টিক কিনতে চাইছিলাম হালকা কালারের, তবে দাম কিন্তু অনেক বেশি বেড়ে গিয়েছে, যার কারণে আমি এটা আর কিনতে পারলাম না। যাই হোক, আমি এত বেশি কসমেটিক ব্যবহার করি না, দু একটা লিপস্টিক আমার আগেরই বাসায় আছে, সেগুলোই আমি না হলে ব্যবহার করে নিব। আর আমার লিপস্টিকটা কেনাই হলো না, আমি রেখে চলে আসলাম, কারণ দাম অনেক বেশি, এত টাকা আমি অবশ্যই নিয়ে যাইনি মার্কেটে। আর তেমন কিছু কেনাকাটা করতে চাই না, এই যে বললাম প্রয়োজনীয় দুইটা জিনিস কেনার ছিল সেটাই কিনলাম। তারপরে এখানে আরেকটা ড্রেস সাদা কালারের দেখলো, প্রাইস এত বেশি আর কি বলবো। তো এটাও কিন্তু অনেক বেশি গর্জেস কাজ করা, সে ওইটাও পছন্দ করে নাই, কোনো রকমে দেখতেছে। আর ওই যে দেখতেছেন আমার বাবাটা কোথায় যায়, ও কোথায় চলে যাবে ওইটা নিয়ে ও চিন্তা ভাবনা করে, সারাক্ষণ শুধু বের হওয়ার জন্য চিন্তা করে, আর অন্য অন্য দোকানে ঢুকে যাবে, আর কোনো খেলনা দেখলে সে ওইটাকে হাত দিবে। তারপরে আমরা কোনোভাবেই আর হইল না, একটু ঘোরাফেরা করে দেখতে পাচ্ছেন মার্কেটে কত ধরনের মানুষ। ততক্ষণে কিন্তু রাত দশটা সাড়ে দশটা বেজে গিয়েছে। তো ঘুরে ফিরে কিন্তু আমরা এই মার্কেট থেকে বের হয়ে কেক কিনবো। একটা কেক কেনার জন্য সবাই আবদার করছে, যেহেতু আমাদের ম্যারেজ ডে, সবাই একটা কেক খেতে চেয়েছে। তো যার কারণে সালমানের বাবা কিন্তু আমাকে টাকা দিয়ে দিয়েছে একটা কেক নেওয়ার জন্য।
তো আমরা দুইটা দোকান অন্য দোকান থেকে নেওয়ার কথা ছিল কেক, তো ওইগুলোতে আর পাওয়া হয়নি, যেহেতু রাত হয়ে গিয়েছে, দুই একটা দোকান বন্ধ হয়ে গিয়েছে। তো আমরা এই দোকানে কখনোই কেক কিনি নাই, তবে আমার ছোটো ভাইয়ের বউ বলছে এখানে কেক নাকি খেতে অনেক বেশি মজা হয়। তারপর এখানে ঢুকে দেখলাম, দেখতে পাচ্ছেন কেকের প্রাইস কিন্তু অনেক বেশি, তার মানে কেক খেতেও অনেক ভালো লাগবে হয়তো বা। তো আমি এখানে দুই একটা কেক দেখার পর একটা চকলেট কেক নিয়েছি এগারোশো টাকা দিয়ে। নিয়ে আমরা কিন্তু রিক্সা নিয়ে বাসায় চলে যাব এখনই। তো যেহেতু ছোট বাচ্চা সাথে আছে, রাতে আমরা দুইজনে একা একা রাস্তায়, যার কারণে আমরা কিন্তু তাড়াতাড়ি চলে আসছি। তারপরে কিন্তু রাত সাড়ে দশটা বেজে গিয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু নাড়াচাড়া একটু হালকা চকলেটটা সরে গিয়েছে, কোনো ব্যাপার না, সবাই মিলে কেকটা কেটে এখন খেয়ে নিবে, কারণ বাচ্চারা কেক খেতে খুবই পছন্দ করে। আর এখানে সবাই কিন্তু দাঁড়িয়ে আছে ভিডিও করার জন্য আর আমাদের ছবি তুলে দেওয়ার জন্য। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা মাশাআল্লাহ অনেক ভালো কেটেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বাকি জীবনটা একসাথে ভালোভাবে কাটাতে পারি। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, সবার কাছে অনেক দোয়া চাই। আর এখানে দেখেন পিচি বাহিনীরা সবাই কিভাবে দাঁড়িয়ে আছে কেক খাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।